ওহাবি কারা সৌদি আরবের সবাই নাকি ওহাবি তাহলে আমরা কি ওহাবি কারা আবদুল্লাহ জাহাঙ্গীর রাহমাউল্লাহ তাকে প্রশ্ন করেছিলেন ওহাবি কারা আমার এক ছাত্র প্রশ্ন করছে তো তিনি বলছিলেন এই ওহাবি আমি আর তোমার উস্তাদ জাকারিয়া এরা ওহাবি আর তোমরা সবাই শুনলি এই হচ্ছে মানুষের বানানো জিনিস ওহাবি হচ্ছে এক ধরনের উপনিবেশবাদীরা উপনিবেশবাদীরা ব্রিটিশ উপনিবেশবাদীরা এটা চক্রান্ত করে চালিয়েছে আমাদের মাঝে ওয়াবি একটা গ্রন্থ পড়বে নাম হচ্ছে ডব্লিউ ডব্লিউ হান্টার তার একটা বই আছে নাম হচ্ছে দ্য ইন্ডিয়ান মুসলিমস ইন্ডিয়ান মুসলমান এর নামে ওই বইটা দেখবেন তারা কিভাবে সেটা চালু করেছে কেন যখনই কেউ ওই সময় শেখ ইসলাম মোহাম্মদিন আবদুল্লাহ রাহেমহল্লা তিনি আরব দেশে সংস্কার কার্য পরিচালনা করেছেন কেন কবর পূজা বন্ধ করেছেন সেখানে পীরদের যে তন্ত্র আমন্ত্র বন্ধ করে দিয়েছেন জাদু লীলা বন্ধ করে দিয়েছেন মানুষের যত আজে বাজে চিন্তা ভাবনা সব কুসংস্কার বন্ধ করে দিয়েছেন তখন দেশ থেকে যারাই হজে যাইতো হজ থেকে এসে এটা সংস্কার শুরু করে দিত ইংল্যান্ডতে কিন্তু ঘটনা কি এত বছর তো এরা আমাদের বিরুদ্ধে কিছুই বলে নাই এই লোকটা তিতুমির নাম শুনেছেন হাজি হাজি নিসারুদ্দিন তিতুমির নেসার আলী তিতুমির যাইয়া হজ করে আসেই শুরু করছে হ্যাঁ তারপরে অনুরূপভাবে আমাদের আলেমরা যাদের বিখ্যাত ছিল হাজি শরীয়ুল্লাহ হাজি এই আপনাদের কাছেই আছিল হাজি সব যাইয়া হজ থেকে এসেই শুরু করে দেয় নাকি খুঁজে বের করি তারা যখন খুঁজে পাইল তখন টেলিফোন ছিল না বুঝলেন নাই খুঁজে পাইল যে আরব দেশে এক সংস্কারক আছে তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনা আব্দুল হাব ওই লোকের কাছে কেউ গেলেই সুস্থ হয়ে যায় আর শিরিক করে না বেদাত করে না তখন তারা চিন্তা করলো যে এখন থেকে আমরা দুটা ভাগ করে দেব সুন্নি যারা আছে তাদেরকে চাকরি দিব আর ওহাবি নিধন করতে আরম্ভ করব। তখন শেখ সৈয়দ আহমেদ নবী রহমতুল্লাহ আলাই তিনি এই বালাকুটের জেহাদে যে জেহাদে অংশগ্রহণ করেছিলেন এরা ছিল সে ওনার দ্বারা প্রভাবিত হয়ে মক্কা মদিনা শেখ যে যিনি ছিলেন মোহাম্মদ আব্দুল হাবদার প্রভাবিত হয়ে কাজ করেছিলেন এইটার দ্বারা প্রভাবিত যারাই হয়েছে সহি আকিদার তাদেরকে এরা বলছে এরা ওহাবি আমরা হইলাম সুন্নি এই জন্য সুন্নিদেরকে প্রাধান্য দেওয়া সরকারি একটা নীতি হয়ে গেছিল তখনকার সময় আজও সেটা কোথাও কোথাও প্রচলিত আছে হয়তো আমাদের দেশে কোথাও কোথাও নাই কিন্তু আলহামদুলিল্লাহ মানুষ বুঝতে শিখেছে এখন মানুষ জানে ও হাবি কারা সুন্নি কারা যারা বেদা কবর পূজা করে যারা কবর নিয়ে করে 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 মাজার পূজা কবর এরা সবটি হচ্ছে সুন্নি আর আমরা যারা আল্লাহ তার সুরের কথা বলি আমরা হচ্ছে ও হাবি বলেন কোনটা ভালো বলেন তো ওহাবি বলো আমরা সব ওহাবি সোজা কথা ও হাবি কোনো সমস্যা নাই এটা ওরা আমাদের গালি হিসেবে দিয়েছে কিন্তু আমরা এটাকে সাধারণ ভাবে নিচ্ছি কেন রসুল্লাহ তার সময় তারা রসুলকে এমন এমন গালি বলতো মহিলা এসে বলছে যে মুজাম্মের আমি অস্বীকার করলাম রসুল্লাহ সাল্লাম বলেন আশ্চর্য যদি দেখো সে মুজাম্মাম খারাপ বলতেছে নিন্দিত খারাপ বলতেছে আমি তো মোহাম্মদ আমাকে তো খারাপ বলতেছে না তো সে ওহাবিকে বলতে থাকুক তারা ইচ্ছা মতো গালি দিতে থাকুক আমরা সেই জাতীয় লোক না যে গালি দিলে নিব না আমরা কোনো গালিকে পরোয়া করি না কোরআন এবং সুন্নার কথা যারাই বলে সহি সুন্নার পর আমলের কথা যারা বলে শিরিখ থেকে মুক্ত থাকতে যারা বলে বেদার থেকে মুক্ত থাকতে যারা বলে এরা তথাকথিত যারা স্বার্থ নিয়ে বসে আছে কোরআন সুন্না বিরোধী আমল করে বেদাত করে শিরিক করে কবর পূজা ফির পূজায় লিপ্ত আছে এদের কাছে এরা ওহাবি হবেই এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু নয় এই আমরা তাদের এই গালিকে আমরা গায়ে মাখি না আমরা নিশ্চয়ই কোরআন এবং সুন্নার অনুসারী আমাদেরকে আমরা কোনো দল নাম বিভক্ত করি না মানুষ ওহাবি বললে বলুক আমাদের কিছু যায় আসে না আমরা ওহাবি বলি না সুন্নি বলে না আমরা বলি আমরা আহলুসুন্না জামা সন্ধে। আমরা আলু সুন্না জামা যেটার উপরে সলফেস আল আমরা সেই সলফেস সাল নীতির অনুসারী আমরা মহাদ্রিজদের নীতি মেনে চলি আমরা আহুল হাদিস আজাদ আমরা আহুল ফির খুব আমরা এর বাইরে আর কিছু বলি না বানিয়ে বানিয়ে যারা নিজের শরীয়ত প্রবর্তন করছে তারা নিজেদেরকে যতই সুন্নি জামাত সুন্নি বলুক এরা আসলে শরিয়া বিরোধী কাজ করছে এদের থেকে আমরা সাবধান থাকি